শরীর সুস্থ রাখতে কিছু সহজ ও ঘরোয়া উপায় অনুসরণ করা যায়। তো চলুন আমরা সেই বিষয়টি জেনে আসি। সঠিক খাদ্যাভ্যাস, পর্যাপ্ত ফল ও শাকসবজি, প্রোটিন ও ফাইবারযুক্ত খাবার খাওয়া উচিত, এতে শরীর সুস্থ থাকে। প্রতিদিন অন্তত পর্যাপ্ত পানি পান করা উচিত। প্রতিদিন আট থেকে দশ গ্লাস পানি পান করুন। নিয়মিত ব্যায়াম করুন। হাঁটাহাঁটি, যোগব্যায়াম বা হালকা ফ্রি হ্যান্ড ব্যায়াম করুন, এতে শরীর সুস্থ থাকবে। পর্যাপ্ত ঘুম খুবই দরকারি। প্রতিদিন সাত থেকে আট ঘন্টা গভীর ঘুম নিশ্চিত করুন। স্ট্রেস কমানো, মেডিটেশন ও ইতিবাচক চিন্তাভাবনার চর্চা করুন, শরীর ভালো থাকবে। ঘরোয়া হার্বাল পানীয়, আদা লেবুর রস, চা বা মধু গরম পানি পান করুন। পরিষ্কার পরিচ্ছন্নতা, হাত মুখ ধোয়া ও ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। এই অভ্যাসগুলো মেনে চললে শরীর সুস্থ ও কর্মক্ষম থাকবে।